বাপ্তা সিল্ক শাড়ি আমার হোক বা আপনাদের ভীষণ পছন্দের একটা শাড়ি। তবে আজ আমি আপনাদের একেবারে একটা নতুন ডিজাইনের বাপ্তা সিল্ক দেখাচ্ছি। বডিটা পুরো এক কালারের প্লেন হবে আর আঁচলে কিন্তু এরকমই ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু আলাদা হবে আর ব্লাউজ পিস আঁচলের সঙ্গে ম্যাচিং করা থাকবে। তাই কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিংটা করতে হবে। আঁচলগুলো এক হবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা হবে। দাম যাচ্ছে মাত্র 850 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আপনারা 3-4টে কালারের অপশান নিয়েও বুকিং করতে পারেন বা যে কালারটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে সেই কালারেরও। এবার আমি আপনাদের প্রিয় কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের এই বাপ্তা সিল্কটা একটু বেশিই ভালো লাগছে দেখতে, আর পরলেও কিন্তু সবাইকে বেশ ভালো লাগবে। প্রত্যেকটা কালার ভীষণ মিষ্টি দেখতে, আর এই কালারগুলো যেমন ভালো কোয়ালিটিও ঠিক ততটাই ভালো। দাম যাচ্ছে মাত্র 850 টাকা, free shipping all over India.